আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব গুঁড়ো চিংড়ি দিয়ে বড়া। গুঁড়ো চিংড়ি মাছের এই বড়াটা খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। এই বড়াটা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। মুসমুসে মজাদার চিংড়ি মাছের বড়াটা তৈরি করে নিতে সময়ও অনেক কম লাগে। চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে আমি এই বড়াটা তৈরি করে থাকি। প্রথমে আমি গুঁড়ো চিংড়িগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা শিলপাটায় গুঁড়ো চিংড়িগুলো নিয়ে ভালোভাবে বেটে নেব। আমি শিলপাটাতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমার সমস্ত চিংড়ি বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিছুটা কাঁচা মরিচ বেটে নেব। কাঁচা মরিচও আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচ বাটা চিংড়ি মাছ বাটার মধ্যে তুলে নেব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 1 কাপ মতো পেঁয়াজ কুচনো দিয়ে দিব। আর হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা সাইড করে রেখে দিব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। এখন মাখিয়ে রাখা চিংড়ি মাছের ডো থেকে অল্প অল্প করে চিংড়ি মাছ মাখা নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এই তো আমার সমস্ত বড়াগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এখন অল্প আছে সমস্ত বড়া উল্টে পাল্টে আমি ভেজে নেব। বড়াগুলো উল্টানোর সময় খুবই আলতো হাতে বড়াগুলো উল্টিয়ে দিতে হবে। বড়াগুলো অনেক নরম থাকে, জোরে চাপ পড়লে বড়াগুলো ভেঙে যেতে পারে। এক পাশ উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি পাশও আমি ভেজে নেব। এই তো আমার সমস্ত বড়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন তুলে নেব। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। এই তো আমার সমস্ত বড়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই গরম গরম বড়াগুলো গরম ভাতের সঙ্গে কিংবা পোলাওয়ের সঙ্গে কিংবা শুধু শুধু খেতে পারেন। আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।